হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? তো সবাইকে জানাই গুড মর্নিং। তো বন্ধুরা আবার চলে এলাম কৈলাসপুর সাউন্ড সম্রাটের বাড়ি। তো এখানে আজকে একটা ষোলোর মাল রেডি হলো, সুপার কিং। তো কোথাকার ঠিক বলতে পারছি না, তো কাছে যাই দেখাচ্ছি কোথাকার ক্যাবিনেটটা। আর দেখতে পাচ্ছ সাউন্ড সম্রাট কৈলাসপুর মেমারি। তো চলো বন্ধুরা দেখাচ্ছি, দেখো এটা ষোলোর মাল রেডি রেডি হলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ
একদম ফাইনাল লুক চলে এসেছে,
বক্স লাটানো হয়ে গিয়েছে, সুপার কিং, এটা ষোলোর মাল।
সাজানো কমপ্লিট হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো।
ডিজাইনটা দেখ দেখো কেমন হয়েছে, একটু কমেন্ট করে বলবে।
এই যে সুপার কিং সাউন্ড পাওনান, এটা পাওনান না তো, পাড়া সুপার কিং সাউন্ড।
তো এই বক্সটা হচ্ছে বেলমুড়ির,
Phone number বক্সে দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ, six two nine seven six two double seven three eight.
তো দেখতে পাচ্ছ ফোন নাম্বারও বক্স দেওয়া আছে।
তো অবশ্যই অবশ্যই
তো বন্ধুরা দেখতে পাচ্ছ।
এই যে তলাটা, তলারটা একদম তলার
আর যারা ভাড়া করতে চাও এই দেখো নাম্বার দেওয়া আছে বক্সে,
কোনখানটায়?
এটা বেলমুড়ির সুপার কিং।
এই এইটা তলায় ধরেছে, নাহলে এইটা এইটা এই যে এইটা ধরেছে তার।
তো বন্ধুরা ডিজাইনটা কেমন হয়েছে একটু সবাই বলবে কমেন্ট করে।
যা একটা ছবি ইয়ে করে
ক্যামেরায় বোঝা যাবে না অত, ক্যামেরায় অত বোঝা যাবে না,
আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দেবে, আর যারা চ্যানেল থেকে দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দেবে।
এই এটা জিজ্ঞাসা করো মানে ফিল্ডে যাবে কোথায় ফার্স্ট ফিল্ড বা ফাইনালি দাদা ভাই প্রকাশ করেছে, দেখতেই পাচ্ছ
তো চলো বন্ধুরা, তো বন্ধুরা কবে কি সেটিং হবে তো বলে দিচ্ছে দেখো।
খরচা। তো যারা চেনো বা চিনিয়ে দিলাম, তো আগেও দেখিয়েছিলাম।
তো দেখো কবে কি সেটিং বলে দিচ্ছে।
তো দাদা ভাই অবশ্যই অবশ্যই বলে দেবে এই সেটের ব্যাপারে। আর দাদা ভাই
মালটা হচ্ছে যাবে আপনার বেলমুড়ি জেলেপাড়া, ঠিক আছে। তো মালটা সেটিং আছে আঠাশ তারিখ, আঠাশে ডিসেম্বর। ফার্স্ট ফিল্ড হচ্ছে আপনার ফার্স্ট জানুয়ারি। আর জেলেপাড়াতেই, এই বেলমুড়ি জেলেপাড়াতেই সেটিং হবে আশেপাশেই, ঠিক আছে, আঠাশ তারিখ ওটা।
আচ্ছা, মেশিনটা সম্বন্ধে কিছু বলেছে নাকি?
মেশিনটা আপনার মেশিন এখন ও কিছু বলেনি তো, মালিক কিছু বলেনি। তো মেশিনটা আমার মনে হচ্ছে বড় মেশিন দিয়েই হবে, যেহেতু পনেরো ইঞ্চি, ঠিক আছে।
তো দাদা ভাই যেটুকু জানে।
তো বন্ধুরা শুনে নিলে কবে কি সেটিং হবে, আর মেশিন সেট আপের ব্যাপারটা বলতে পারলো না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। চলো।